বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আবারও গত কয়েকদিন ধরেই আমরা আপনাদেরকে লাইভে বাংলাদেশের পরিস্থিতি সহ বিভিন্ন সংবাদগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা লাইভে এসেছি, তো আপনাদেরকে আজকে নতুন করে জানিয়ে দেওয়ার জন্য আজকে কোন পত্রিকায় কী ধরনের নিউজ রয়েছে। আজ আপনারা জানেন 15ই আগস্ট। আজকে 15ই আগস্ট বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এই দিনেই আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সাবেক রাষ্ট্রপতি ছিলেন তিনি, যে আওয়ামী লীগের যিনি নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি এই দিনেই নির্মমভাবে তাকে সপরিবারে হত্যা করা হয়েছে। তার মৃত্যুবার্ষিকী হিসাবে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালেই এই দিনটিকে পালন করে আসছিল জাতীয় শোক দিবস। কিন্তু বর্তমান সরকারের পদত্যাগের পর নতুন সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন এবং সকল রাজনৈতিক দলের সাথে পরামর্শ করার পর সকলেই এই দিনটিকে বাতিল, ছুটি বাতিলের বিষয়ে তারা পরামর্শ বা মত দিয়েছে বলে জানা যাচ্ছে। তবে দুই একটি দল প্রস্তাব করে রেখেছিল বঙ্গবন্ধুর হিসাব ভিন্ন, বঙ্গবন্ধুর জন্য সেটি করা যেতে পারে। এছাড়া 15ই আগস্ট ঘিরে থমথমে ধানমন্ডি 32 নম্বরে যেতে দেওয়া হচ্ছে না কাউকে। আপনারা জানেন 15ই আগস্টেই একটা বাংলাদেশে নতুন কোনো কিছু করার একটা গুজব হোক আর প্রকৃত হোক, যেটাই হোক, এটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেলিফোন বার্তা, মোবাইল ফোনে তার নেতাকর্মীদের কথা বলার কিছু বার্তাও শোনা গিয়েছে। এইভাবে কিছু কথাবার্তার ফলে আজকে বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন, এছাড়াও আন্দোলনরত ছাত্ররা, যে বৈষম্য বিরোধী ব্যানারের ছাত্র আন্দোলনের লোকেরাও কিন্তু এই ব্যাপারে খুবই সচেতন রয়েছে। গতকাল রাত থেকে তারা এ বিষয়ে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। সার্জিস আলম সহ অন্যান্য ব্যক্তিদের কিছু আলোচনা আমি দেখেছি। তা সার্জিসের একটি বক্তৃতাও এখানে উঠে এসেছে, সেটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। যাই হোক, আমরা আজকে এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করার জন্য চেষ্টা করব। দেখেন, ধানমন্ডি 32 নম্বর সড়কের সামনে ব্যারিকেড দেওয়া আছে। এছাড়া ধানমন্ডি 32 নম্বরের সামনে রাস্তার কয়েকজনকে মারধর করতেও দেখা গেছে। এরপরে গাড়ি থামিয়ে তল্লাশি করে দেখা গেছে অবস্থানকারীদেরকে, তাদেরকে 15 আগস্ট ঘিরে থমথমে ধান।
দেখেন অনেকে লাঠি সোঁটা নিয়ে এইভাবে বসে আছে। এখানে দুই গ্রুপ রয়েছে, একটি হচ্ছে আন্দোলনকারীরা, দ্বিতীয়টি হচ্ছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যারা রয়েছে তারা। যা এই বিষয়গুলো অনেক আলোচনা রয়েছে, তবে অনেক বিষয় আপনাদেরকে আজকে জানাবো। এটার মধ্যে 15 আগস্ট ঘিরে যে সমস্যাটির কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে সেটি আমরা বলার জন্য বা কথা বলার জন্য আপনাদেরকে আমাদের সামনে আসার জন্য ধন্যবাদ। আপনারা লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুর করা হয়েছে, এখানে ছবিতে দেখা যাচ্ছে। এছাড়া গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা। তাহলে বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ এবং আওয়ামী লীগের নেতা কর্মী এবং সমর্থকরা সেখানে এই পুষ্পস্তবক অর্পণ করেন। এই সময় তাদেরকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমরা সবাই মুজিব সেনা, নেত্রী মোদের শেখ হাসিনা এ সহ আরও অনেক স্লোগান দিতে শোনা গিয়েছে। তো ধানমন্ডির 32-এ কাদের সিদ্দিকীর গাড়িতে ভাঙচুরের অভিযোগ বলা হয়েছে, যা বলেছে বিবিসি বাংলাকে যা বলেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে বিশাল একটি ভিডিও তার রয়েছে, সেটি আপনারা দেখেন। যে আপনারা জানেন বঙ্গবীর কাদের সিদ্দিকী একজন বীর মুক্তিযোদ্ধা। ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। এই সময় তার গাড়ি ভাঙচুর করা হয়, তবে উদ্ভূত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকেই দায়ী করেছেন মিস্টার সিদ্দিকী। বৃহস্পতিবার সকালে সেখানেই শ্রদ্ধা জানাতে যান তিনি। পরে বিবিসিকে বলেন, সেখানে অন্যের অনেক উত্তেজিত লোকজন দেখলাম, ছাত্রদের দেখলাম। আমাকে বলেছে আপনি চলে যান, আমি চলে এসেছি। আমার গাড়ি ভাঙচুর হয়েছে, যাদের সাথে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করেছে। যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। ছাত্ররা যে বিজয় অর্জন করেছে সেটি ঐতিহাসিক বিজয়, এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে। এখন আমাকে বঙ্গবন্ধুর বাড়িতে যেতে দেয়নি বলে আমি যদি ক্ষুব্ধ হয়ে যাই অথবা আমার গাড়ি ভাঙছে, তারা হয়তো আমাকে চিনেও না, বলেছিলেন কাদের সিদ্দিকী। দ্রুত পরিস্থিতি স্থিতিশীল করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সরকারি ছুটি এবং শোক দিবস এক নয় উল্লেখ করে সিদ্দিকী বলেন, সরকার বদল হলে ছুটি বাতিল হতে পারে, কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রধানতম ভুল 16 বছর রাষ্ট্র চালিয়ে কিন্তু বঙ্গবন্ধুকে দেশের বানাতে পারেনি, শুধু আওয়ামী লীগের বানিয়েছেন। বঙ্গবন্ধু কেন দলের মতের, বঙ্গবন্ধু কোনো দলের মতের গোষ্ঠীর ব্যক্তির বা পরিবারের হতে পারে না, তারা মারাত্মক ভুল করেছে। আমি এত বছর যাবৎ আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, তারপরেও এই আন্দোলনকারীরা যদি আমাকে তাদের শত্রু ভাবে, তাহলে এটা তো আমার জন্য দুঃখজনক। তারপরেও বলবো, দেশের মানুষের যদি স্বাধীনতা নিশ্চিত হয়, জানমাল নিরাপত্তা নিশ্চিত হয়, সেটি আমার জন্য গৌরবের, যোগ করেন তিনি। প্রায় এক মাস আপনারা দেখেন আরেকটি সংবাদ, ট্রেন চলাচল শুরু হয়েছে। আরেকটি ধানমন্ডি 32-এর সামনে মোবাইল তল্লাশি ও মারধর চলছে। বাংলাদেশ নিয়ে যা বললেন নরেন্দ্র মোদী, একটি সংবাদ ইতিমধ্যে আমাদের চোখে এসেছে। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে, ভারতের স্বাধীনতা দিবস আজ 15ই আগস্ট, দিল্লির লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভাষণ দিচ্ছেন তাতে উঠে এসেছে বাংলাদেশের প্রসঙ্গে। আপনারা জানেন 1947 সালে যখন দেশ ভাগ হয়েছে, তখন এই 15ই আগস্ট তখন ভারতের স্বাধীনতা দিবস, ভারতের সেই দিন থেকে স্বাধীনতা দিবস পালন করে আসছে। এদিকে 14ই আগস্ট পাকিস্তান স্বাধীনতা দিবস পালন করে আসছে। তো আপনারা সেই বিষয়টি হয়তো জেনে থাকেন। তাহলে আপনারা আজকে যে ভারতের স্বাধীনতা দিবস, এই দিবসে নরেন্দ্র মোদী লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে বাংলাদেশ প্রসঙ্গ উঠেছে। বাংলাদেশের সম্প্রতি পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশে যা হয়েছে তা নিয়ে উদ্বেগের বিষয়টা আমি বুঝি। আমি আশা করব দ্রুত সেখানে পরিস্থিতি স্বাভাবিক হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে মিস্টার মোদি বলেন, 140 কোটি দেশবাসী চাইছেন সে দেশে হিন্দু এবং সংখ্যালঘুদের সুরক্ষার দিকটি নিশ্চিত করা হোক। ভারত বরাবর চেয়ে এসেছে সেখানে সুখ শান্তি বজায় থাকুক, শান্তির বিষয়ে আমরা অঙ্গীকারবদ্ধ। ভবিষ্যতেও বাংলাদেশের যে কথাটা উল্লেখ করেছেন, বিকাশের জন্য আমাদের শুভকামনা থাকবে, কারণ আমরা মানবতার পক্ষে, যোগ করেন মোদি বলেছিলেন। ওয়াসার এমডি তাকসিম আহমেদ পদত্যাগ করেছেন, এটি হয়তো আপনারা জানছেন। আমরা বিবিসি বাংলার যে সংবাদটি শুনেছি, এখান থেকে আমরা নতুন একটি সংবাদে যাব, যেটা হচ্ছে যে সংবাদটি আসলে খুবই নরেন্দ্র মোদীর এই সংবাদটি আপনাদের জানিয়েছি যে নতুন যে সংবাদটি যাচ্ছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আপনাদেরকে সেই সংবাদটি শোনানোর জন্য যাচ্ছি। যে প্রথম আলো থেকে, প্রথম আলোতে যে সংবাদটি এসেছে যে শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা হয়েছে। জানেন গত কয়েকদিনে মনে হয় 3-4টি হত্যা মামলা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, এখন আরও একটি হত্যা মামলা হয়েছে। তো সেই কথাটি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তদন্ত করছে দুদক। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের আর অস্তিত্ব থাকবে না, এটি বলেছে সারজিস আলম, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক যে সারজিস আলম, তিনি এই কথাটি বলেছেন।
ধানমন্ডি 32 নম্বর যেতে যে মারধর হচ্ছে এ বিষয়ে আমরা কথা বলবো। এর ছাড়া আর বেশি এই পত্রিকা থেকে আমরা পড়ব না। আপনারা আমাদের সাথে ক্লিয়ার থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। আপনাদেরকে সে বিষয়ে আমরা অনুরোধ করছি, লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটি কেমন দেখা যাচ্ছে সে ব্যাপারে সহযোগিতা করুন কমেন্টস করে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে, তার বয়স ছিল 35, হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 11 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। তাহলে এইটা হচ্ছে একটি মামলা। আরেকটি আমরা মামলা দেখেছি, সেটি হয়েছে এই মাদ্রাসার ছাত্রকে বিরুদ্ধে একটি মামলা হয়েছে, সেটি অন্য পত্রিকায় এসেছে, সেটি আমরা আপনাদেরকে দেখাবো। Dhaka chief metropolitan magistrate CMM আদালতেই এই মামলার আবেদন করেন শাহাবুদ্দিনের বাবা আবুল কালাম। সিএমএম আদালত আজ বৃহস্পতিবার মামলাটি এজাহার হিসাবে রেকর্ড করার জন্য শেরেবাংলা নগর ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন বাদীর আইনজীবী লিটন মিয়া। আজকের আগেই গত 2 দিনে শেখ হাসিনার বিরুদ্ধে 2টি হত্যা মামলা ও একটি অপহরণ মামলা হয়। আজকে মঙ্গলবার, আজকের মামলার অপর আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া রয়েছে মামলার আরজিতে তথ্য বলছে যে 5ই আগস্ট শেরে বাংলানগর এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান শাহাবুদ্দিন। শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে গত মামলার একটি হত্যা মামলা হয় মোহাম্মদপুর এলাকায় মুদি দোকানি আবু সাইদ নিহত হওয়ার ঘটনা। গতকাল বুধবারও আরেকটি মামলা হয় রাজধানীর কাফরুলে কলেজ ছাত্র ফয়জুল ইসলাম হত্যার অভিযোগে। শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে গতকাল কাফরুল থানার মামলা রেকর্ড করার আদেশ দেন আদালত। অন্যদিকে সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানাকে অপহরণের অভিযোগে শেখ হাসিনা সহ 5 জনের বিরুদ্ধে আনা অভিযোগ মামলা হিসেবে গ্রহণ করতে গতকাল উত্তর পশ্চিম থানাকে নির্দেশ দেয় আদালত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে তিনি দেশ ছাড়েন। এখন তিনি ভারতেই অবস্থান করছেন।
বন্ধুরা, তো এই পর্যায়ে আমরা আরেকটি সংবাদ রয়েছে যে গণহত্যার বিচার দাবিতে শহীদ মিনারে ছাত্র দল নেতা কর্মীদের অবস্থান, সেটি আমরা এখন পড়ব না। আর ধানমন্ডি 32 নম্বরে যেতে বাধা করা হচ্ছে মারধর, এটি আমরা বিস্তারিত পড়ি নাই, ওই পত্রিকাতে আমরা শিরোনামে দেখেছি। দেখেন একটি ভিডিওর একটি ছবি রয়েছে, ছবিতে চিত্রটি ফুটে এসেছে। ধানমন্ডির 32 নম্বরের সড়কে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, আশপাশের এলাকায় কাউকে কাউকে মারধর করতে দেখা গেছে। সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত এই চিত্র দেখা গিয়েছে। ধানমন্ডি 32 নম্বর সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরের আশপাশের এলাকার অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান করছে। সরজমিনে দেখা যাচ্ছে যে এই এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, কোথায় যাচ্ছেন, কেন এসেছেন তা জানতে চাওয়া হচ্ছে। এমনকি পরিচয়পত্র, মুঠোফোন দেখা হয়। 32 নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই এলাকার কখনো কাউকে কাউকে ধাওয়া দিতে দেখা গেছে, জটলা পকিয়ে ফাঁকিয়ে কাউকে মারধর করতেও দেখা গেছে। এছাড়াও ধানমন্ডির এই যে 32 নম্বর সড়কে কাউকে ঢুকতে হচ্ছে না, ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেডের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। ধানমন্ডি 32 নম্বর সড়ক সংলগ্ন ট্রাফিক মোড়ের ভাঙচুর করা একটি হাঁড়ি পড়ে থাকতে দেখা যায়। এলাকাটিতে অবস্থানকারী 4 ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তারা গতকাল বুধবার রাত থেকে এখানে আছেন। তারা কাউকে স্মৃতি জাদুঘরের দিকে যেতে দিচ্ছেন না। 15ই আগস্ট বুধবার, আজ 15ই আগস্ট বৃহস্পতিবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যুবার্ষিকী। 75 সালের এই দিনেই একদল বিপদগামী সেনা সদস্য ধানমন্ডি 32 নম্বর সড়কের এই বাড়িতেই বঙ্গবন্ধুকে নির্মমভাবে সপরিবারে হত্যা করে। আওয়ামী লীগ সরকারের গত প্রায় 15 বছরের শাসনকালে প্রতি বছর 15ই আগস্ট বহু মানুষ ধানমন্ডি 32 নম্বরে আসতেন, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে। পতনের পর চলে যান। এই দিন 32 নম্বরে এই বাড়িতে আগুন দেওয়া হয়। আওয়ামী লীগ ও দলটির সহযোগীরা 15ই আগস্ট পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারে এমন খবর পেয়েছেন বলে দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা বলেছেন, কেউ এই ধরনের কোনো চেষ্টা করলে প্রতিহত করা হবে। আজ সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তারা। যাই হোক, এই নিউজটি আপনাদেরকে আমরা জানিয়েছি। আর আপনারা লাইক দিয়ে প্লিজ দয়া করে লাইক দিন, আমাদের ভিডিওতে লাইক দিয়ে দেখতেন। আরেকটি সংবাদ রয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। সার্জিস আলম, যিনি এই কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের আর অস্তিত্ব থাকবে না বলে সার্জিস আলমের মন্তব্যটি আপনাদের পড়ে শোনাচ্ছি। যেহেতু কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করেই এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ হয়েছে, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়েছেন, পাল্টা অভ্যুত্থান ঘটানোর বিন্দু মাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে রাজধানীর জাতীয় জাদুঘরে সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সার্জিস এমন হুঁশিয়ারি দেন। এর আগে বেলা 11:15টার দিকে সার্জিসের নেতৃত্বে মিছিল নিয়ে শাহবাগে আসেন একদল শিক্ষার্থী। তারা শাহবাগ মোড়ের মাঝখানে অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকেন। মিনিট পাঁচেক শাহবাগ মোড়ে অবস্থান করে মিছিল নিয়ে তারা জাতীয় জাদুঘরের সামনে এসে অবস্থান নেন। 15 আগস্ট ঘিরে পাল্টা অভ্যুত্থানের সম্ভাবনা ঠেকাতে ঢাকা রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে মারাত্মক অবস্থান কর্মসূচিতে এই কথা বলেন যে সার্জিস আলম। এখানে ঢাকা, হ্যাঁ ঠিক আছে, সম্ভাবনা ঠেকাতে যে ডাকা হয়েছে রেজিস্ট্যান্স উইকেন্ড, এই অংশ হিসেবে তারা আজকে এই অংশটুকু পালন করেছেন। সার্জিস আলম বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আমার রাস্তায় নামার প্রয়োজন ছিল না, কিন্তু কুচক্রী মহল ফ্যাসিস্টবাদের দোসররা তাদের কুচক্রে এখনও শেষ করেনি। দেশ ও দেশের বাইরে থেকে তারা বিভিন্ন অপপ্রচার চেষ্টা করছে। এ বিষয়ে এর পরিপ্রেক্ষিতে আমরা আবারও রাস্তায় নেমে এসে হয়েছে। আমরা চাই না আমাদের রাস্তায় নামার কারণে আমাদের একজন ভাই বোনের সমস্যা হোক, কিন্তু দেশ যখন সংকটে পড়ে যায় তখন কষ্ট হলেও আমাদের রাস্তায় নামতে হয়, কারণ দেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত। যাই হোক, 15 আগস্ট কে কেন্দ্র করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে স্বৈরাচারদের দোসর একটা পাল্টা অভ্যুত্থানে ওঠানোর চেষ্টা করছে। বিভিন্ন মহল থেকে এমন খবর পাচ্ছেন উল্লেখ করে সার্জিস বলেন, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, পাল্টা অভ্যুত্থানের বিন্দুমাত্র চেষ্টা করলে আর কোনো অস্তিত্ব থাকবে না। যে অস্তিত্ব নিয়ে 100 বছর পরেই হলেও তারা বাংলাদেশে এসে দাঁড়াতে পারবে। তাদের সাবধান করে দিতে চাই, এই দেশ নিয়ে আর কোনো ছেলে খেলা করবেন না। ছাত্র জনতা মিলে এই দেশের যেদিকে যাওয়ার প্রয়োজন সেই দিকে নিয়ে যাবে, এই জন্য যা করা প্রয়োজন আমরা তাই করব। সরকারকে বসাতে পারি, আমরা নামাতেও পারি। যাই হোক, এই কথাটি সার্জিস আলম মনে হয় বলেছেন, এটি আমি বিস্তারিত এখন আর পড়ছি না। আপনাদেরকে আরেকটি নতুন নিউজে আমরা নিয়ে যাব, যেটি আমাদের সংবাদে রয়েছে। আমরা ইত্তেফাক থেকে আপনাদেরকে দেখিয়েছি এবং আপনাদেরকে বিবিসি থেকে দেখিয়েছি। প্রথম আলো থেকে একটি কালকের এই সংবাদটি আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। তবে এই সংবাদটি হচ্ছে আওয়ামী লীগের 3, ছাত্রলীগের 1, আওয়ামী লীগের 2 এই নেতাকে গ্রেপ্তার করেছে গতকাল রাতেই। শামসুল হক টুকু, যিনি বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকারদের মধ্যে ডেপুটি স্পিকার ছিলেন এবং আইসিটি প্রতিমন্ত্রী ফলক ছিলেন এবং ছাত্রলীগের নেতা সৈকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলেন যিনি ছাত্রলীগের, তিনজনই গতকালকে গ্রেপ্তার হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ ফলক, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি জনসংযোগ বিভাগ আজ বুধবার রাতে এক খুদে বার্তায় এই তিনজনকে গ্রেপ্তার হওয়ার কথা নিশ্চিত করেছে। বাংলা বার্তায় বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলায় তাদেরকে গ্রেপ্তার করেছে। এর আগে গতকাল মঙ্গলবার সন্ধ্যার পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকেও গ্রেপ্তার করার কথা জানান পুলিশ। তখন ডিএমপির একটি খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমানকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, গতকাল সন্ধ্যায় তাদেরকে আদালতে তোলা হয়েছে। আদালতে তোলার পরে সেখানে 10 দিনের রিমান্ড আবেদন করা হয়েছে এবং আদালত তাদের 10 দিনের রিমান্ডও মঞ্জুর করেছেন। তো যাই হোক, এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর নতুন সংবাদ আপনাদেরকে জানানোর চেষ্টা করব আরেকটি মামলা হয়েছে যে শেখ হাসিনা সহ 16 জনের বিরুদ্ধে ইমন হত্যা মামলা। ইমন হত্যা মামলাটা আমরা আসলে বিস্তারিত এখনো পড়ি নাই। আওয়ামী লীগ সন্দেহে করা হচ্ছে তল্লাশি, কালো পোশাক দেখলে জেরা করা হচ্ছে যে ধানমন্ডি 32 নম্বরে যাওয়ার ব্যাপারে। তারপর রাষ্ট্রপতির পদত্যাগের খবর ভুয়া, আসিফ নজরুল বলেছেন। ইতিমধ্যে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলছে রাষ্ট্রপতি পদত্যাগ করেছে। গতকাল থেকে আমরা এই বিষয়টি শুনে এসেছি, তবে এই কথাটি সঠিক নয়, কারণ এটি ভুয়া ভিডিও তৈরি করা হয়েছে। আমরা দেখেছি হ্যান্ড মাইকে ঘোষণা, ধানমন্ডি 32-এর ছবি তোলা এবং ভিডিও করা যাবে না। এটি ধানমন্ডি 32 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, এই এলাকায় কেউ ঢুকতে পারছে না। ক্ষমতায় থাকতে শেখ হাসিনা আরও 50,000 মানুষের লাশ ফেলতে প্রস্তুত ছিল। এটি সার্জিস আলমের বক্তৃতা হতে পারে, আজকে সেখানে উল্লেখ করেছেন মনে হয়। আর হেলিকপ্টার থেকে গুলিতে নিহত 13 শিশুর পরিবারকে কেন ক্ষতিপূরণ নয়, হাইকোর্ট এই আদেশ হিসেবে একটি বলেছেন মনে হয়। অবরুদ্ধ ধানমন্ডি ৩২ বনানী কবরস্থানে আওয়ামী লীগ কর্মী সমর্থকরা। যাই হোক, জুলাই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে তদন্ত শুরু। আপনারা জানেন, এই বিষয়ে আপনারা দেখে আসছেন। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে রাষ্ট্রপতির পদত্যাগের খবরটি সেটিও ভুয়া। আর একটা সংবাদ আপনাদের সামনে তুলে আনবো, সেটি হচ্ছে মাদ্রাসার ছাত্রকে হত্যা। এখানে মাদ্রাসার ছাত্র সহ ইনকিলাবের এই কথাটা এসেছে, আমি দেখেছি যে মাদ্রাসা শিক্ষার্থী হত্যা, শেখ হাসিনা সহ ১৬ জনের নামে মামলা। এখানে আগেরটা হয়েছিল এক ব্যবসায়ী, রিক্সা চালক নাকি ব্যবসায়ীর কথা বলা হয়েছে। এখানে এটা মাদ্রাসার ছাত্রের নাম মনে হয় ইমন। আরেকটি নিউজে আছে যে তাকে হত্যার বিষয়ে একটা নিউজ এসেছে যে মাদ্রাসার শিক্ষার্থীকে হত্যা থেকে শেখ হাসিনার ১৬ জনের নামে মামলা হয়েছে। থেকে ছোড়া গুলিতে রাজধানীর মোহাম্মদপুরে থানার দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থী জোবায়েদ হোসেন ইমন নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ ওবায়দুল কাদের সহ ১৬ জনের নামে হত্যা মামলা গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ১৫ আগস্ট দুপুরে Dhaka chief metropolitan magistrate CMM আদালতে ম্যাজিস্ট্রেটের রাজেশ চৌধুরী আদেশ দিয়েছেন। সময় আদালতে বাদীর জবানবন্দি গ্রহণ করে মোহাম্মদপুর থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার অপর আসামিরা হলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, আইনমন্ত্রী স্থানীয় সরকার পল্লী তাজুল ইসলাম, বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, শেখ হাসিনা তথ্য প্রতিমন্ত্রী তো ফলক হবে, এখানে ভুল হয়েছে মনে হয়, তথ্য প্রতিমন্ত্রী ফলক হবে। আর মোহাম্মদ আরাফাত, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সংসদ সদস্য মুস্তফা জালাল উদ্দিন, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ মামুন, ডিএমপি কমিশনার হাবিব রহমান, অতিরিক্ত আইজিপি র্যাবের সাবেক মহাপরিচালক হারুনার রশিদ, সাবেক অতিরিক্ত আইজিপি ডক্টর খন্দকার মহিউদ্দিন, ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম হারুনার রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগেও দুই দিনে ৪টি মামলা হয় শেখ হাসিনা সহ তার সহকারীদের বিরুদ্ধে। যাই হোক, এই নিউজটি আপনাদেরকে তুলে ধরেছি, আপনারা দেখতে পেয়েছেন। আরও একটি নিউজ আছে যে হাসিনার গোপন কারাগারের বর্ণনা দিলেন ব্যারিস্টার আহমেদ বিন কাশেম। এটা মনে হয় মীর কাশেম আলীর ছেলে, সেটি আমরা এখন আর আপনাদেরকে যাচ্ছি না। আরেকটি সংবাদ আমাদের মাঝে মনে হয়, সেই সংবাদটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে এই পত্রিকা থেকে মনে হয় রয়েছে, আমরা একটু দেখি, তারপর আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। এবার ফলক ও টুকু, আগে থেকে আপনারা জানেন ফলক ও টুকু গ্রেপ্তার। এবার শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে হত্যা মামলা, সেটি আমাদের জানার বিষয় নয়।
শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে হত্যা মামলার এটি আগেরই বিষয়, যেটা আমরা একটু আগে আলোচনা করেছি। আর ফালানো ছাড়া শেখ হাসিনার রাজনৈতিক জীবনে বীরত্বের কিছু দেখিনি, রিজভী বলতেছেন। চেয়ারম্যানের অনুপস্থিতিতে উপজেলার দায়িত্ব পালন করবেন ইউএনও। এরপরে আসে ধানমন্ডি 32 নম্বরের কিছু কথা এসেছে, সেটি আপনাদের সামনে। তো যাই হোক, আমরা আপনাদেরকে এখানে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে চেয়ারম্যানের অনুপস্থিতির দায়িত্ব পালন করবে কারা, ইউএনও। এবং ধানমন্ডি 32 নম্বরে বাধার মুখে পড়েছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, তার গাড়িও ভাঙচুর করা হয়েছে। বিমানের এমডি জাহিদুল ও এসডি, জাহিদুল ও এসডি। তারপরে রয়েছে কি আওয়ামী লীগের মার্চ টু ধানমন্ডি 32 নম্বর কর্মসূচি ছাত্র জনতার বাধা। নিয়োগ বাণিজ্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার পিএসের দুর্নীতির অনুসন্ধান শুরু। আবু সাইদের ছবি দিয়ে শেখ হাসিনার নাম ফলক ঢেকে দিলেন শিক্ষার্থীরা। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব যে কোনো সময়। ধন্যবাদ সবাইকে।